হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। যাই হোক, ব্লগ তো রোজ দিতে পারি না, তো চেষ্টা করি বড় ভিডিও দেওয়ার প্রত্যেক দিন। তোমরা আবার কমেন্ট করেছো, তুমি যদি ব্লগ করা বন্ধ করে দাও আমি ইউটিউব বন্ধ করে দেবো। রুমা খাতুন কমেন্টটা করেছে। তোমরা মানে আমাকে এতটা পরিমাণ ভালোবাসবে আর এতটাই ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো, এটা আমি সত্যিই আশা করিনি। আমি ব্লগ শুরু করার আগে আমি ভাবিনি যে আমার ব্লগ যে এত ভালো দেখবে বা এত ভালোবাসা পাবো। ব্লগের মাধ্যম থেকে আমি অনেক সম্মান, অনেক ভালোবাসা পেয়েছি। আমি এটা স্বপ্নেও কিন্তু কখনো কল্পনা করতেই পারিনি। যাই হোক, ব্লগ কিন্তু শুধুমাত্র তোমাদের জন্যই দেওয়া। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ছাদে এলাম। আমার কোনো কাজই এখনও কমপ্লিট হয়নি। তো ছাদে এলাম তার কারণ ওই যে জামা কাপড়গুলো কালকে কেচেছিলাম, ওগুলো সকাল সকালই মেলবো বলে ছাদে নিয়ে আসলাম। আর ওই খোলগুলো তো ছাদেই মেলা ছিল, চাপা দেওয়া ছিল, খোলগুলোও রোদে দেবো বলে আরও ছাদে এলাম। আর সকাল সকাল ছাদে এলাম তার কারণ যে এখন কি হচ্ছে বলো তো, এখন এই সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি রোদ উঠেছে, তারপরেই 9টা কিংবা 10টা 11টা বেজে যাচ্ছে, তো রোদ চলে যাচ্ছে, একদম পুরো মেঘলা মেঘলা ওয়েদার, রোদ ব্যাস আর উঠছেই না। তার জন্য সকাল সকাল ছাদে গিয়ে জামা কাপড়গুলো আমি মেলে দিয়ে আসলাম। কালকে অবেলায় কেচেছিলাম, তো অনেকগুলো জামা কাপড়ই কাল কেচেছিলাম, সেগুলো কিন্তু সব শুকোয়নি, তাই জন্য ছাদে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। সকাল সকাল যেটুকু রোদ হয়েছে, ভালোই রোদের জোর দিয়েছে, শুকিয়ে যাবে। তারপর নিচে এলাম, নিচে এসে এই যে সব কাজ সেরে নিচ্ছি। ঘরে মোটামুটি ভালোই ঝুল হয়েছে, সেই পুজোর আগে ঘরে ঝুল ঝেড়েছিলাম, তারপরে একবার ওই ঝুল ঝাড়ু দিয়ে ঝেড়েছিলাম, কিন্তু আবার ঝুল হয়ে গেছে, তাই একটু ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। ঘরেতেও প্রচুর পরিমাণে ঝুল হয়েছে, ঘরের কোণে বাইরে সব জায়গায়। তো ঘরটাও ঝেড়ে নিয়েছি, ঘর দুটো ঝেড়ে নিয়েছি, আর এই যে বারান্দাটা, ঘরের ঝুলটা ভালো করে ঝেড়ে নিলাম। ঝুল ঝাড়ুটা কিন্তু আমার বর কিনেছে, অনেক দিন হলো কিনেছে, তবে খুব ভালো। এর আগে ঝুল ঝাড়ুগুলো এত সরু লিকলিকে ছিল না, ভালো করে ঝুলটা ঝাড়া যেত না, ভেঙে গেছে যদিও। আর এটা বেশ মোটা আছে আর খুব ভালো বেশ। টুকটাক হালকা যে ঝুলগুলো হয়েছিল সেগুলো ছেড়ে নিলাম। সকালবেলা ঘরে ঝুলটা ঝাড়লে ভালো হয়, তার কারণ সকালে তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়, এবার ঘরের ঝুলগুলো তো ঝাড়ার সময় টুকটাক সব ঘরে এদিক ওদিক সেদিক পড়ে। আমার গুবলু তো ঘুমোচ্ছে, মশারি টাঙানো আছে, এবার ঘরটা আমি ঠিকঠাক করে ঝাড়তেও পারলাম না, তবুও ঝুল ঝাড়ু করে ঝাড়লে তো ঝুল ঝাড়ুর মধ্যেই ঝুলটা টেনে নেয়, তাই না? তবুও দু একটা যেটা পড়ে সেটা সকালবেলায় মানে ঝাড় দিয়ে যে ঘর দোর, মানে বিকেলবেলার দিকে ঝাড় দেওয়া হয়, যদি খুব নোংরা না হয় তখন ঝাড় দিই না, যদি ধুলোবালি একটু পড়ে তখন আবার ঝাড় দিই। আর ছেলেপেলে বেশি ঘরে খেলা করলে, ঘরটা নোংরা করলে তখন বিকেলের দিকে ঝাড় দিই, তা না হলে ঘর আমার ঝাড় দিতে হয় না, বিকেলের দিকে ঘর পরিষ্কারই থাকে। যেহেতু সারাদিন আমার গুবলু নিচে খেলা করে, শুধুমাত্র দুপুরবেলা উপরে আসি, খাওয়া দাওয়া করে ঘুমায়, ব্যাস ওই অবধি। তারপরে তো ঘুম থেকে উঠে পড়তে চলে যায়। আর বাচ্চারাই তো বেশি একটু নোংরা টোংরা ঘাটে, বাড়িতে নোংরা করে, আমরা বড়রা কি আর নোংরা করি, তাই যে যাই হোক। তো ঘরটা ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিলাম। আর আজকে তো রবিবার, রবিবার আজকে বড় ছেলে স্কুল নেই, অত তাড়াহুড়োও নেই টিফিন বানানো বা খাবার রেডি করার। বড় ছেলে পড়তে গেছে, তো সকালবেলা তো আমার সাথে চা খেতে খুব ভালোবাসে। আমি বললাম সকালবেলা চা খেতে যখন ভালোবাসি, একটু সকাল করে পড়তে গেলে তাড়াতাড়ির মধ্যে চলে আসতে পারিস, 8:30টার মধ্যে চলে আসলেই আমার সাথে চা খেতে পারবি। তো যাবে না ও, রবিবার বলে একটু বেলা করে পড়তে যাবে। আর রবিবার একটু লেট করে পড়তে গেলে স্যার কিছু বলে না, কারণ স্কুল ছুটি থাকে তো। আর ও যে স্যারের কাছে পড়তে যায় এই রবিবার দিন, মানে ও ম্যাথ যে স্যারের কাছে করে সেটা হচ্ছে ওর স্কুলেরই স্যার। তো এবার যেদিন স্কুল থাকে সেদিন স্যার পড়াতে পারে না, তাড়াতাড়ি ওরও তাড়া থাকে, ও স্যারেরও তাড়া থাকে, তাই জন্য রবিবারটা ছুটি থাকে, শনি রবি ছুটি থাকে। শনি আর রবিবারটা একটু বেলার দিকে পড়তে যায়, যেমন 7:30 7টা এরকম। 7:30টার সময় যায় পড়তে, বাড়ি আসে 10:30 এরকম সময় বাড়ি আসে, 10:30 10টা। তো তার জন্য চাটাও খেতে পারে না। আর বাকি দিন তো স্কুল থাকে, সকালে চা খায় না, ভাতটাই খায়। যাই হোক, তো ও আসতে তো দেরি হবে, তো আমি চাটা খেয়ে নিলাম। চা করলাম, গুবলুকে খাওয়ালাম, খাইয়ে আমি তারপরে চা করে চাটা খেয়ে নিলাম। তারপর আর কি এই যে আমার কাজে চলে এলাম রান্না করতে। নিচে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর মাছ এনেছে অনেকগুলো, মাছটা কেটেই নিয়েছে। তো মাছটা এবার ধুতে হবে, তো ভাতটা বসিয়ে চালটা সব কিছু ধুয়ে দিয়ে আমি মাছটা ধুতে এলাম। আর মাছটা কাটা আছে বেশ ভালো, কিন্তু মাছটা একটু ছোট বড় করে কেটে ফেলেছে, মানে মুড়োটা আর কি, মাছের মুড়োটা একটু ছোট বড় করে কেটে ফেলেছে। যাই হোক, তো মাছের তেলও নিয়েছে দেখছি, মাছের তেলটা দেখে আবার মনে হচ্ছে ভালো না। যাই হোক, ওই যে মাছের তেলের যে কালো অংশটা, মানে নাড়িটা যেটা আছে, ওটা বাদ দিয়ে ফেলে দেবো, মানে ভালো করে পরিষ্কার করতে হয়। এই তেলে যে কালো যেটা দেখছো এটা কিন্তু থাকবে না, এটা পুরো পরিষ্কার করে ফেলে দিয়ে তারপরে নিতে হবে। মানে মাছটা কাটাই আছে, মাছের আঁশ একদমই ছাড়ানো নেই। তো মাছের আঁশ এবার নখে আমার প্রচণ্ড ব্যথা, নখ তো নেই বললেই চলে, ওই যে নখ বসিয়ে আমার নখের বারোটা বেজে গেছে। আঙুলে তো এত ব্যথা যে আমি আঁশ ছাড়াতে পারি না, তো তার জন্য ওই যে ছোট্ট পাড়া যে ইয়েটা আছে ওটার মধ্যে করে আমি ঘষে ঘষে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি।
চা চা করে এসে সাত বেলায়।
বলবা চা একটু করবে না।
আর ছোটবেলায় চা করতো আগে, এখন আর পারে না সব।
তখন
এখন বড় হয়ে গেছে না, এখন আর পারে না, ছোটবেলায় পারতো।
তখন এক কাপ দিয়ে খেয়ে নিগা 4 বাজে দিকে এখানে খেয়ে নেগা।
ফ্রিজের মধ্যে ভাত আছে তো, ফ্রিজে ভাত আছে।
বাবা
ভয় লাগছে।
ভাই পড়ে যাবে বৌদি।
করবে কেন? করবে
বৌদি কানা অব্দি দাও কেন? ইয়ে কাদা
কি? কেন ওদিকটা পুড়ে যায় না?
কিচ্ছু হয় না, উঠে যায় তাড়াতাড়ি।
লাগে যায়, তাড়াতাড়ি উঠে যাবে।
তাড়াতাড়ি উঠে যাবে রে, অত ঘষতে হবে না।
মাছ টাছ ধুয়ে এসে দেখি ভাত হয়ে গেছে। ভাত তো একদম মানে সময় লাগে না, আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা মনে লাগে না ভাত হতে, মানে নতুন চাল, ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো, ফ্যান ঝরাবো। তো আমার ননদ তো অনেকক্ষণ আগে এসে গেছে, মানে ওই কাকা শ্বশুরের মেয়ে, ওদের গরু আছে তো ফ্যানটা নেয়। তো এবার আমার তো ফ্যান ঝরানোই হয়নি, তাহলে কি করে ওকে ফ্যানটা দেবো, দাঁড়িয়ে আছে। তাই ভাবলাম যে অল্প একটু ভালো করে ঝরিয়ে নিয়ে একটু ফ্যান আমাদের তুলে রাখলাম, গরম গরম ভাতে আমরা ফ্যান দিয়েই খাই। আমার শাশুড়ি মা তো ফ্যান ছাড়া খেতেই পারে না, আমি তো যদিও খাই ফ্যান ছাড়া, মানে রোজ ফ্যান খায় না, মাঝে সাঝে যখন খেতে ইচ্ছা করে তখন খায়। তো তার জন্য আমরা ফ্যান দিয়ে জলখাবারে ভাতটা খাই, আর বাবা তো খায় না, আর আমার বর তো ফ্যানে ভাতই খায়। তো ফ্যানটা আমি ঝরিয়ে কিছুটা রেখে দিলাম আলাদা বাটিতে, দিয়ে ফ্যানটাকে দিয়ে দিলাম, দিয়ে যে আবার ফ্যানটা ঝরাতে দিয়ে দিলাম। আর মাছ তো অনেকগুলো ছিল, তাই আমার বড় ছেলের জন্য আর গুবলু সোনার জন্য দু পিস মাছ মানে জলখাবারে খাওয়ার জন্য ভাজবো ভাবলাম। তো এবার দু পিস মাছ ভেজে তেলটা তো থেকেই আছে কড়াই, মানে আবার ঢালাঢালি করবো, তাই একবারে মাছ কটাকে সব ভেজেই নিলাম। তো তারপর আমার শাশুড়ি মা বলল যে কয়েকটা সিম ভাজা করো, সিম ভাজা জলখাবারে ভাত দিয়ে খাওয়া হবে, শুধু আলু সিদ্ধ ভাত। আলু সিদ্ধ বলতে আমরা সিম, আলু, বেগুন প্রত্যেক দিন ভাতে খাই শীতকালে, আর যেদিন বেগুন পোড়াতে থাকে সেদিন বেগুন পোড়ানো হয়, আর এমনিতেও আমরা কার্তিক মাসে বেগুন পোড়া খাই না। তারপর ডাল সিদ্ধ থাকে, মুসুর ডাল সিদ্ধ, কচু সিদ্ধ, খুব ভালো লাগে খেতে জানো তো, ঝাল করে মাখলে কাঁচা পেঁয়াজ দিয়ে জলখাবারটা দারুণ লাগে খেতে। তো যাই হোক, সিম কটা ভাজা করলাম। সিম ভাজা খেতে আমার দারুণ লাগে, ছোটোবেলায় মা ভাজতো সিম ভাজা, আমি তো একটু বেশি ভাজা ভাজা করে ফেললাম, কিন্তু আমার মা ভাজতো গোটা গোটা শিম, একটু অল্প করে চিড়ে দিত, একদম সেদ্ধ করতো ভালো করে, দিয়ে তেলে ভাজতো, কি নরম, একদম মুখে দিলেই যেন মিলিয়ে যেত, এত সুন্দর খেতে। আমি মায়ের মতন ভাজতেই পারি না। যাই হোক, তো কয়েকটা সিম আমি কেটে কেটে মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কেটে ভাজা করে দিলাম জলখাবারে সবার জন্য, খাবে ভাত দিয়ে। আর লাউ দিয়ে মুসুর ডাল করলাম। লাউটা ছিল অনেক দিন আগে, লাউটা মানে সেই কচি লাউ এনেছিল, অনেক দিন হয়ে গেল, 4-5 দিন হয়ে গেল, ফ্রিজের মধ্যে লাউটা ছিল, কেমন একটা শোলা শোলা হয়ে গেছিলো, শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো ওই লাউটা আমি কড়াইয়েই সেদ্ধ করলাম, আবার ওইটুকুনি লাউয়ের জন্য আবার প্রেশার কুকারে কে দিচ্ছে। আর মুসুর ডাল তো আমরা ভাতেতেই দিই, যদি মটর ডাল হতো তাহলে ওই লাউ আর মটর ডাল একসাথেই প্রেশারে সেদ্ধ করে নিই, আবার মুগ ডাল হলেও কড়াইয়ে সেদ্ধ করি। তো ওই কড়াইয়ে লাউটা সেদ্ধ করতে দিয়েছিলাম, মাছটা ভেজে নিয়ে আমি গুবলুকে খাওয়াতে গেছিলাম, তার মধ্যে ডালটা আমার, সরি ডাল না, ওই যে কি বলে লাউটা আমি সেদ্ধ করতে দিয়ে গেছিলাম। লাউ সেদ্ধ হয়ে গেছে, ডালটা বেশ একটু মশলা দিয়ে ফোড়ন টোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। আর মূলো শাক ছিল কালকে খানিকটা করেছিলাম, আর আজকের জন্য এই যে আজকে করলাম কয়েকটা, মানে বেগুন দিয়ে রসুন দিয়ে মূলো শাকগুলো ভাজা করলাম। আর ওই যে মাছের তেলটা পেঁয়াজ একটু লম্বা লম্বা করে আলু দিয়ে তারপরে লঙ্কা দিয়ে মাছের তেলটা ভাজা করলাম। আর মাছগুলো আলু দিয়ে একটু অল্প করে ঝোল করলাম, এই পেঁয়াজ রসুন দিয়ে ধনে পাতা কুচি দিয়েছি, বেশ ভালো লাগে খেতে মাছের ঝোলে ধনে পাতা দিয়ে। ওই রকম করে একটু অল্প করে ঝোল করে মাছটা ঝালঝালি করলাম। তারপর আর কি রান্না শেষ, রান্নাঘর পরিষ্কার করলাম, দিয়ে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওদিকে আমার শাশুড়ি মা ধান সেদ্ধ করছে, আর আমি গুবলুকে মায়ের কাছে দিয়ে এসেই বাসনগুলো ধুচ্ছি, কারণ একটা ঘটনা ঘটেছে বলছি। এবার কি হয়েছে জানো তো, আমি রান্না করছিলাম, রান্না করতে করতে আমাদের বাড়িতে একজন ভিক্ষে নিতে এসেছিলো। এবার আসে, অনেকেই আসে, রবিবার হলে রবিবারে বেশি ভিক্ষে নিতে আসে অনেকে। তো এবার যারা যারা ভিক্ষে নিতে আসে তাদের আমি চিনি এত বছর ধরে, মানে আমার বড় ছেলে ছোট থেকে আমি দেখছি যে যারা যারা ভিক্ষে নিতে আসে তারাই কিন্তু আসে। কিন্তু আজ যিনি এসেছিলেন ওনাকে কিন্তু আমি জীবনেও চোখে দেখিনি, একদম অচেনা লোক একজন। আর বাড়িতে কেউই ছিল না, বাড়িতে মানে বাড়ির উঠোনের সামনে কেউই ছিল না। বাড়িতে আমাদের রান্নাঘরে যদি আমি রান্না করি না, আমাদের বাড়িতে যদি কেউ আসে তাহলে কিন্তু আমাকে দেখতে পাবে না। আর আমার গুবলু সারা দিন উঠোনে খেলা করে। আর কাকিমার রান্না হয়ে গেছে, কাকিমা ওদিকে কাকিমার কুয়োতলায় বাসন ধুচ্ছিল, আর আমার শাশুড়ি মা ওই যে ওখানে ধান সেদ্ধ করছিল। আর আমার শ্বশুরমশাই বাইরে দোকানের দিকে ওদিকে বসে, বাবা তো চুপচাপ থাকে, কথাটা তো বলতে পারে না ঠিক মতন, হাঁটাচলাও করতে পারে না। আর বাড়িতে সেরকম কেউ ছিল না। তো এবার উনি এসে আমার ছেলেকে ডাকছে, দাদু ভাই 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 করে ডাকছে, ভাই ভাই এসো এসো। আর আস্তে আস্তে কথা বলছে, জোরে বলছে না। কিন্তু আমি কিন্তু রান্নাঘরে ওই রান্না করছিলাম, তখন ওই মানে মাছের ঝোলের আলুটা আর কি কষছি, আর সেই সময় উনি এসেছে, ডাকছে কিন্তু অনেকক্ষণ থেকে দাদু ভাই দাদু ভাই করে। আর আমার ছেলে একটাই আমার সমস্যা, চেনা অচেনা বলে কিছু নেই, সবার কাছেই যায়। যে একটা বাচ্চা অচেনা মানুষ দেখলে যেতে চায় না, ছোটোবেলা থেকে ও স্বভাব যে সবার কাছেই চলে যায়। তো সেই জন্য আমার ওই একটা বড় চিন্তা হয়, তবু আমি খেয়ালে রাখি। আর আমাদের বাড়িটা একদম রাস্তার ধারেই তো, কে কখন আসছে কোথা দিয়ে আসছে সে মানে অত কেউ খোঁজ রাখে না। দিয়ে আমার গুবলু সোনা ওনার কাছে চলে যাচ্ছে ডেকে, আমি বলছি যাস না যাস না, উনি বস্তার মধ্যে ভরে নিয়ে চলে যাবে, ভয় দেখাচ্ছি, যেতে বারণ করছি আমি, ও তবুও চলে যাচ্ছে, বলছে আমাকে ডাকছে তো আমি যাবো, আমাকে ডাকছে তো, কথা শুনছেই না, আমার চলে যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে মশলা মানে আলুটাতে জলটা দিয়ে তাড়াতাড়ি করে উঠলাম। উঠে দেখি উনি আমাদের উঠোনে আমার শ্বশুরমশাই চেয়ার নিয়ে বসে থাকে, সেই চেয়ারটায় বসলেন। হাতে একটা বস্তা আছে দেখলাম, বস্তার মধ্যে চাল টাল হয়তো ছিল। তো তারপর আমাকে বলছে, দুটো চাল দাও মা। দিয়ে আমি যেমন দিই, ভিক্ষে নিতে আসলে চাল আলু দিই, না তা না হলে টাকা দিই। তো আমি আমার গুবলু সোনাকে বলছি চলো চালটা নিয়ে আসবে, দিয়ে তুমি দেবে। আর ভিক্ষে নিতে আসলে আমার গুবলু সোনার হাতেই বাটিটা দিয়ে দিই কিন্তু। আর একজন আছে, উনি আমার গুবলু সোনাকে ঝেড়ে দেয়। ও যখনই আসে তখনই আমার ছোটো ছেলেকে বড় ছেলেকে দুজনকেই উনি ঝেড়ে দেয়। ওনাকে আমি চিনি, অনেক দিন ধরে চিনি, কিন্তু এনাকে আমি ফার্স্ট টাইম দেখছি। কেমন একটা একটু মানে সন্দেহ সন্দেহ হলো আমার। আমি গুবলুকে নিয়ে আমি বলছি চলো চালটা নিয়ে আসবে দিয়ে দেবে। ও কিছুতেই যাচ্ছে না আমার সাথে। আমি তো অবাক হয়ে যাচ্ছি কেন ও যাচ্ছে না, ও চাল আনতে যাচ্ছে না। ও এত এক আগ্রহ ভিক্ষা দেওয়ার, কিন্তু চাল আনতে আমার সাথে কিছুতেই যাচ্ছে না। জোর করে ওকে নিয়ে যেতে যাচ্ছি, কাঁদছে, বলছে আমাকে ডাকছে, আমি যাবো, কিছুতেই আমার সাথে যাচ্ছে না। সে মানে একটু বকে ধরে টেনে টেনে নিয়ে গেলাম ওদিকে। ওকে তুমি একা রেখে যেতে পারিনি, উঠোনে কেউ ছিল না। তারপরে চাল আলুটা নিয়ে এসে ওনাকে দিলাম। উনি আবার ওকে ডাকছে, মানে আমার সাথে কথা বলছে না। আমি বলছি আপনাকে তো কোনোদিনও দেখিনি, আপনার বাড়ি কোথায়? বাড়ি তো বললোই না, উনি চালটা নিল, নিয়ে সোজা চলে গেল। তারপরে আমার গুবলু এমন করছিল, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কারণ অচেনা মানুষ, চেনে না, আমিও তো চিনি না, ও কি করে চিনবে। তো এবার ও যাবার জন্য খুব কান্না করছিল। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি, ও কাঁদছে কেন? আমি তো সত্যি রাগে না ওর কানটা একটু মুলেই দিয়েছি। এবার উনি যাওয়ার সময় বলছে মারে না মারে না, মারতে নেই, ভাই ভাই করছে। আর উনি ওনার দিকে তাকাচ্ছে আর বলছে যে আমি যাব, আমাকে ডাকছে তো, আমি যাই আমি যাই। আমি বারণ করছি, কিছুতেই শুনছে না। এবার বাড়িতে কেউ নেই, মানে বাড়িতে বলতে বাড়িতে সবাই আছে, যে যার নিজের কাজে ব্যস্ত, কাউকে ডাকতেও পারছি না, আর ও আমার সাথে যাচ্ছেও না। আমি যে মায়ের কাছে ওকে দিয়ে আসবো কিছুতেই যাচ্ছে না। যাই হোক, আজকে আমার খুব ভয় লেগেছে, বুকের ভিতর ধরাস ধরাস করছিল। না, উনি যে খারাপ মানুষ সেটা আমি বলছি না, এবার আমার একটু সন্দেহ হয়েছে, আর মানুষটাকে আমি চিনি না। এবার তবুও নিজের সাবধানতা নিজের কাছে, তাই না? এবার কোনোদিনও দেখিনি মানুষটাকে, আবার হঠাৎ করে এরকম ভিক্ষা নিতে এসেছে, আমার একটু ভয় ভয় লাগছিলো। যেহেতু আমি মা, এবার আমার বাচ্চার ক্ষতি আমি কখনোই চাইবো না। উঠোনে ধরো ও একা একা খেলা করে, আমি মাঝে মাঝে একবার ওদিকে তরকারি রাখতে যাই বা কোনো কারণে যাই, তখন তো ও একাই থাকে, সেই জন্যই আর কি আমার টেনশান হচ্ছিলো। ওইসব ভাবছিলাম যে মানে আমার মনের মধ্যে শুধু উল্টো পাল্টা একটু ভাবনা চিন্তা এসেছিলো ওই মুহূর্তে, সেই জন্য একটু ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, তারপর মাকে গিয়ে বললাম, মা তো বলছিল যে আমাকে ডাকোনি কেন, তো আমি আর মাকে ডাকিনি। কাকিমাও বলছিল আমাকে ডাকোনি কেন, দেখতাম চিনি কিনা। তো আমার শ্বশুরমশাই তো বললাম যে আমার শ্বশুরমশাইকে বললাম বাবা চেনে কিনা, বাবা বললো না তো আমি চিনি না তো। বাবা কিন্তু দেখেছে ওনাকে, কিন্তু বাবা বললো যে আমি ওনাকে চিনি না। এখানেই আমার একটু সন্দেহ হলো যে বাবা এখানকার মানুষ, বহুদিন ধরে বাবা এখানে আছে, তো এবার বাবা চেনে না তাহলে কে হতে পারে এটা। যাই হোক, তো এবার একটু সাবধানে থাকতে হবে, কোনো সময় গুবলুকে আমি একা উঠোনে রাখবো না। তো যাই হোক, রান্না সেরে ওই যে বাসন কোসনগুলো ধুয়ে আমি আবার মায়ের কাছ থেকে গুবলুকে নিয়ে এসে ওকে চান টান করিয়ে দিলাম। দিয়ে না ছাদে গিয়েছিলাম, ছাদে জামা কাপড় কাচলাম, জামা কাপড় কেচে মেলে দিলাম, মেলে দিয়ে ওকে খাইয়ে চান টান করিয়ে খাইয়ে দিলাম। আর এই যে প্যাকটা দেখছো, এটা হচ্ছে পরশু দিন আমি প্যাকটা বানিয়েছিলাম, এটা অনেকটা বেশি হয়ে গেছিলো, আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি, ফেলে দেবো, হাতে দিয়ে গলায় দিয়েও মানে থেকে যাচ্ছে। তো আমি পরশু দিন দিয়েছিলাম, এবার প্রত্যেক দিন তো দেওয়া যাবে না, তাই আজকে আবার এটা দিয়ে দিলাম। আবার কতদিন আর ফ্রিজের মধ্যে থাকবে, এটা প্যাকটা দিয়ে তাড়াতাড়ি ধুয়ে ফেলতে হলো, কারণ দেরি হয়ে গেছে অনেক। জামা কাপড় কাচতে যাওয়ার আগে যদি দিতাম তাহলে আবার হতো। যাই হোক, তারপর আমার বর এলো বাড়ি, দিয়ে একসাথে যে খাওয়া দাওয়া করে নিলাম।
এখন জামা কাপড় তুলতে আসবো, আর এখন 4:30 বাজে, এখন রোদ উঠেছে, ঢং করতে এখন রোদ উঠেছে। সকালবেলা কি রোদের জোর হয়েছিল সকালবেলা, তারপরে একদম মেঘলা, এই 9টা 9:30 থেকে মেঘলা শুরু হয়ে গেল। মানে এমন ওয়েদার হয়ে গেল মনে হয় যেন এই বৃষ্টি এলো, তবে বৃষ্টি হয়নি। কিন্তু এখন দেখো, মানে আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি 4:30 বাজে আর এরকম রোদের জোর। সূর্য এখন ডুবছেন, উনি ডুবছে, আর এখন রোদটা দেখিয়ে দিয়ে যাচ্ছে। জামা কাপড় সব ভিজে, শুকোয় নাকি তাই, রোদই ছিল না একদম। কি আশ্চর্য, দেখো আমি এখন ছাদে এলাম জামা কাপড় তুলতে, এখন রোদ, দেখো জামা কাপড়গুলো রোদ পাচ্ছে দেখে তুলে নিয়ে যেতে ইচ্ছা করে। তাও কালকে তো একটু বেশি কেচেছিলাম, আজকে কম। একটু রোদের দিকে এগিয়ে দিই, যদি একটু শুকোয়, আমি তাহলে একটু পরে এসে নিয়ে যাব। এইটা শুকিয়ে গেছে তো। আজকে তো আবার রবিবার, আমার গুবলু পড়া নেই, ছাদেই ছিল, দিয়ে ওর দাদু ডাকলো, নিচে গেল, একটু বেড়াতে নিয়ে যাবে বাজারে রবিবারের দিকে যায় মাঝে সাঝে। নাইটিগুলো শুকালেই হবে, একটু উল্টে পাল্টে দিয়ে আমি আবার একটু পরে এসে আবার তুলে নিয়ে যাব। হাওয়াও আছে, আবার রোদ উঠেছে। যদি বৃষ্টি হয় না তাহলে মহা বিপদ, যেন বৃষ্টি না হয়, ওয়েদার যেন পরিষ্কার হয়ে যায় একদম। আমাদের বাড়ি থেকে কত দূর স্টেশন, দেখো ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, অনেক দূর। যাদের বাড়ির কাছে তাদের কিরম অবস্থা বলো তো, কিরম আওয়াজ হয় দিন রাত যে কতবার ওই আওয়াজ হয়, ঝিক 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 ঝিক। যাই হোক দেখি নিচে যাই, এখন থাক, আমি ফালতু ফালতু ছাদে এলাম, এত সুন্দর রোদ দেখে জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে ইচ্ছা করছে না, থাক সূর্য মামা ডুবে যাক, তারপর আবার আসবো। ও মা গো।
যাই হোক নিচে এলাম, আর এখন তো সন্ধে লেগে যায়, তোমার ওই 5:30টার মধ্যেই সন্ধে লেগে যাচ্ছে। সন্ধেটা মাই দিয়েছে আজকে। আর রাত্রে খাবার বলতে আমি রুটি বানাচ্ছি, আর মা তো ভাত নিচে বানিয়েছে, আর রুটিটা হচ্ছে আমার বরের জন্য, ও রাত্রে রুটি খায়। তো রুটি করে দিচ্ছি ওকে, রুটিটা ডিম দিয়ে করে দেবো, মানে 4টে রুটি আগে করে নেব, করে নিয়ে একটা ডিম ভাজবো, ভেজে মানে ওই ডিমটা আর কি ভেতরে রোল করে দিয়ে দেবো, ওই রকম করে খুব ভালোবাসে খেতে। 4টে হোক 3টে হোক রুটি খায়।
একটু মোটা মোটা হয়ে গেলে তখন 3টে খাই, আর যদি পাতলা করে করি তাহলে 4টে খাই। আমি একদম খুব পাতলা পাতলা করেই করি রুটি, তবে 4টে গুনে গুনে খাই বলে আবার একটু বেশি করে মোটা করেই করি। যাই হোক, তো রুটিগুলো করে নিলাম। এই যে দেখো পরোটার মতন করে রুটিটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, দিয়ে ওই ডিমটা ভেজে নিয়ে ওর মধ্যে ভরে দিয়েছি। এরম করে খেতে ভালোবাসে, ভেতরে পেঁয়াজ লঙ্কা একবারে দিয়ে দিই, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমিও খাই মাঝে সাঝে এরকম করে, বড় ছেলেও খুব ভালোবাসে এরকম। যাই হোক, সবার খাওয়া হয়ে গেল, আমি খাবার রেডি করে সব দিয়ে দিয়েছি, শুধু খেতে বাকি আছি আমি আর আমার বড় ছেলেকে। অনেকক্ষণ থেকেই ডাকছি, ও কম্পিউটারে কোনো একটা কাজ করছে, তো আমি প্রায় দিনই রাত্রেবেলায় ওকে খাইয়ে দিচ্ছি ভাত। ওই কম্পিউটারে কিছু একটা কাজ ও শিখছে, করছে নতুন কাজ, তো সেই জন্য ও ভাত খেতে পারছে না, মানে রাত্রেবেলার দিকে রাত হয়ে যাচ্ছে বলে আমি ওকে খাইয়ে দিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। কিন্তু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতে আমারই কোমরে ব্যথা ধরে যায়, তাই বললাম একটু আয়, এসে খেয়ে তারপরে তুই কম্পিউটারে কাজ করবি। আর রাত্রেবেলা ওই যে ভাত খেলাম, একটু গরম গরম ভাতে একটু ঘি দিয়ে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, তারপরে বেগুন ভাতে, মানে বেগুন সিদ্ধ দিয়ে দিয়েছিল, ওর মধ্যে একসাথে মেখে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে বেশ ভালো লাগে খেতে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ সাবস্ক্রাইবটা অন্তত করে দিও। চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।